হ্যালো বন্ধুরা, আমাদের Hridoyer Kotha চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
এসে আমার ভাইটাকে হাত করে নিয়েছে।
মুখ লটকে বিড়বিড় করে আফিয়া। সালেহা বেগম বলেন,
আহ আপা, কি শুরু করলে? বিয়ের কথাবার্তা হওয়ার সময় তো ও বলেছিল এরকম পর্দা করে, তাহলে আবার কি হচ্ছে? তুমিও তো জানতে এই কথা।
থাক, আমাকে থামিয়ে লাভ নেই। তোরা মা ছেলে দেখ কতদিন এই মেয়ে ভালো থাকে।
মনের কষ্ট চেপে রেখে চুপ থাকে মাহিবা। সবার হিদায়েতের দোয়া করে। সালেহা আবার তাড়া দিতে গেলেই ছুটে এসে মাহিবাকে জাপটে ধরে আহমাদের আরেক ছোট বোন আয়েশা।
ভাবিমণি, আমাকে নিয়ে যাও না।
সালেহা না না করে উঠে বলেন,
কালকে না গেলে আজকে আবার কি? পড়াশোনা লাটে উঠেছে তোমার, আজকে থেকে পড়তে বসবে, যেতে দাও ওদের।
সমাপনী পরীক্ষা উঠে গেছে মা, অত চিন্তা নেই। ভাবিমণি তো কালকেই চলে আসবে। যায় না, এমন করো কেন?
বলা বাহুল্য, দশ বছর বয়সী আয়েশা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। সমাপনী পরীক্ষা পদ্ধতি বন্ধ হওয়ার সুযোগ মোক্ষমভাবে ব্যবহার করতে যাচ্ছে মেয়েটা। মাহিবার দিকে তাকিয়ে আবার বলে,
আমাকে নেবে না ভাবিমণি?
মেয়েটা এত সুন্দর করে ভাবিমণি ডাকে, কে জানে কোত্থেকে শিখেছে। এসে থেকে তার নেওটা আয়েশাকে জড়িয়ে ধরে শাশুড়ির উদ্দেশ্যে বলে।
যাক না মা, আমি দেখে রাখবো ইনশাআল্লাহ। নিয়ে যাই।
আয়েশাও মাথা নাড়িয়ে বলে,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাক।
হেসে ফেলেন সালেহা। দুটোই বাচ্চা, অনুমতি দেন যেতে, তবে সাবধান করে দেন।
এবার দুষ্টামি করবি না যেন।
হাসি মুখে মাথা নাড়ায় আয়েশা।
একদম ভালো থাকবো না।
পরপরই জিভে কামড় দিয়ে বলে,
এই থুক্কু থুক্কু, একদম দুষ্টুমি করবো না।
হেসে ওঠে সকলে। ভারী পরিবেশ হালকা হয়ে যায় নিমিষেই। আহমাদ মাকে সালাম দিয়ে এগিয়ে যায়। পিছে পিছে আসে মাহিবা আর আয়েশা।
যাবি কিসে আহমাদ? প্রাইভেট তো নিলি না?
ছোট চাচার ডাকে পেছন ফিরে চায় আহমাদ। চাচাকে একবার দেখে মাহিবার দিকে দৃষ্টি ফেরায়। স্পষ্ট কণ্ঠে বলে,
যে প্রাইভেট চাচ্চু দিতে চাচ্ছে সেটা আমার না, চাচ্চুর। গতকাল সেটাতে করেই আপনাকে নিয়ে এসেছি। কাল যার বাড়িতে গেছিলাম সে আমার কিছু ছিল না, কিন্তু আজ যাকে আপনি স্বামী বলে মেনে নিয়েছেন তার নিজস্ব কোনো গাড়ি নেই। আমি দ্বিতীয়বার চাচ্চুর গাড়ি নিতে চাচ্ছি না। আমি লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করব। আপনার কি কোনো সমস্যা আছে? থাকলে আপনার আর আপনার বাড়ির সকলের জন্য চাচ্চুর গাড়ি অ্যাভেলেবল।
বেশ খানিকক্ষণ আগে থেকেই আহমাদের মেজাজের বিরূপ আবহাওয়া সে লক্ষ্য করছে। কারণ ধরতে না পারলেও জিজ্ঞেস করার সুযোগ হয়নি। দৃঢ় কণ্ঠের প্রত্যেকটা কথা শুনে মাহিবা। কথার ভাঁজে লুকিয়ে থাকা আত্মসম্মান তাকে অভিভূত করে। অভিভূতের মতোই বলে,
আপনি আমাকে যেভাবেই রাখবেন আমি সেভাবেই থাকবো। আমি আপনার জীবন সঙ্গী। জীবনের প্রত্যেকটা পরতেই আমাকে পাশে পাবেন আপনি ইনশাআল্লাহ।
পুরো কথা সবাই না শুনলেও মাহিবার সম্মতি বুঝতে পারে। কাছে থাকা শেফালি বেগম মুখ বাঁকান, এসব তার কাছে আদিক্ষেতা। বর কাউকে ধার ধারে না, আবার সাথে এসে জুটেছে অমন বউ, ভালোই। প্রসন্ন হন সালেহা বেগম এবং শিউলি বেগম। আরেকটা মনও একটু নরম হলো বোধহয়। সিএনজি এগিয়ে চলেছে নিজস্ব গতিতে। আহমাদ আর মাহিবার মাঝে বসে আছে আয়েশা। একসময় আহমাদকে জিজ্ঞেস করে।
দাদা ভাই, তুমি কি তখন বোবা হয়ে গেছিলে?
বোনের প্রশ্নে ধ্যান ভাঙে আহমাদের। বাইরে থেকে দৃষ্টি সরিয়ে আয়েশার দিকে তাকিয়ে বলে।
কিসের কথা বলছিস? কখন বোবা হয়ে গেছিলাম?
বড় খালামণি যখন এতগুলো কথা বলল ভাবিমণিকে তখন?
আমতা আমতা করে আহমাদ বলে।
আমি কি বলতাম তখন?
শোনো দাদা ভাই, আমি এখন বড় হয়ে গেছি, ফাইভে পড়ি, এজন্যই বুঝতে পেরেছি এখন। তখন তুমি কোনো বুড়ো খালামণিকে বকতে না করলে না, তুমি না ভাবিমণির বর।
ছোট বোনের এমন কথায় থমকে যায় আহমাদ। তার কি সত্যিই কিছু বলার ছিল? উত্তর না পেয়ে শিশুমন আবার শুধায়।
আচ্ছা দাদা ভাই, আমাকে কেউ এভাবে বকলে তুমি চুপ থাকতে?
তৎক্ষণাৎ মাহিবার জায়গা আয়েশা চলে আসে কল্পনায়। তার ছোট বোনকে কেউ অপমান করছে এটা চিন্তা করেই যেন মাথা গরম হয়ে আসে। কিন্তু বোনের প্রশ্নের বিপরীতে উত্তর হিসেবে কিছুই পায় না। ভাইয়ের এমন নীরবতায় বিরক্ত হয় ছোট্ট বোন। ভাবি মনের দিকে ঘুরে বলে।
থাক ভাবিমণি, মন খারাপ করো না, এরপর তোমাকে কেউ কিছু বললে আমি বকে দেবো, ঠিক আছে?
এতক্ষণ সব কথা মনোযোগী হয়ে শুনছিল মাহিবা। ছোট্ট এই মেয়েটার মাথায় কি গভীর চিন্তা। এক কথায় ভাইকে কত কিছু বুঝিয়ে দিল। মন খারাপের মেঘ কেটে গিয়ে গভীর আনন্দ জায়গা করে নেয় মনে। আল্লাহ তাকে একটা ফুলের কুড়ি দিয়েছেন। সঠিকভাবে পরিচর্যা করলে একদিন এই কুড়ি পবিত্র ফুল হয়ে প্রস্ফুটিত হবে ইনশাআল্লাহ। আয়েশাকে জড়িয়ে নিয়ে বলে।
এমন একটা ননদিনী থাকতে মন খারাপ হবে কিভাবে আইসু?
দ্বিমত করে ওঠে আয়েশা।
না না, আমি আয়েশু না, I Ayesha, Ayesha.
আমি জানি তো, কিন্তু জানো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রীর নাম ছিল আয়েশা। নবীজি তাকে ভালোবেসে ডাকতেন আইসু, তাই আমিও তোমাকে এটা ডাকলাম। তোমার ভালো লাগেনি?
বিস্মিত হয় আয়েশা, বিস্ময়কর ভরা কণ্ঠে বলে।
আল্লাহ, আমার নাম নবীজি বলেছে? নবীজি নিজের মুখ দিয়ে? আল্লাহ, আবার আদর করে সুন্দর করেও ডেকেছে।
এতক্ষণ শোনাশুনির এই পর্যায়ে আহমাদ বলে।
তোকে বলেনি, ওনার স্ত্রীকে বলেছে।
ভাইয়ের এই কথা পাত্তা না দিয়ে আয়েশা বলে।
যাকেই বলুক নামটা তো বলেছে, আমার নামটাই বলেছে। আল্লাহ কি ভালো।
পরক্ষণেই আবার বলে।
এই দাদা ভাই, তোমাকে এই নামটা আমাকে রাখার জন্য আজকের ভুল মাফ করে দিলাম। জীবনে একটা ভালো কাজ করেছ আমার নাম আয়েশা রেখে।
আর চোখে একবার আহমাদকে দেখে আয়েশাকে মাহিবা বলে।
তোমার দাদা ভাইয়ের নামের নাম কার ছিল জানো?
আগ্রহ দেখায় আয়েশা, জিজ্ঞেস করে।
কার ছিল?
নবীজির নিজের। কোরআনে অনেক জায়গায় ওনাকে এই নামে ডাকা হয়েছে।
বিস্ময়ের সীমা ছাড়িয়ে যায় আয়েশা। আহমাদকে উদ্দেশ্য করে বলে।
এরকম একটা নাম নিয়ে তুমি এমন ব্যবহার করো কি করে?
গম্ভীর কণ্ঠে আবার বলে।
ভালো হয়ে যাও দাদা ভাই, ভালো হতে পয়সা লাগে না।
ভ্যাবাচ্যাকা খেয়ে যায় আহমাদ। ভালোই চমকাচ্ছে সে আজকাল। ভাই বোনের অবস্থা দেখে হাসি সামলাতে পারে না মাহিবা, হেসে ফেলে শব্দ করে। মাহিবার বাবার বাসায় চলছে জামাই আদরের পর্ব। যত আয়োজন সব যেন আহমাদকে ঘিরে। প্রথম প্রথম ভালো লাগলেও এখন খাবার দাবারের অত্যাচারে আহমাদের নাবিশ্বাস ওঠার জোগাড়। এই কথা বলার মতো মানুষও পাচ্ছে না সে। মাহিবাও যেন এখানে এসে উড়ন্ত প্রজাপতি হয়ে গেছে। এসে থেকে তার টিকিটির দেখাও মেলেনি। সঙ্গে জুটেছে তার বোন আয়েশা, দুটোই এক চঞ্চল প্রজাপতি। বোনকে এক নজর দেখার জন্য ঘর থেকে বের হয় আহমাদ। ড্রয়িং রুমে পা পা রাখতেই শাশুড়ি হৈ হৈ করে ওঠেন।
তোমার কিছু লাগবে বাবা? আমাকে ডাকলেই পারতে, কষ্ট করে আসতে গেলে কেন?
না, কিছু লাগবে না। ওই আয়েশা বিরক্ত করছে নাকি তাই দেখতে আসলাম।
আয়েশা আর মাহিবা তো বাবুর ঘরে, তুমি যাও ওই ঘরে, ওরা তিনজনই ওখানে।
আচ্ছা।
একা বসে বোর হওয়ার থেকে বরং বাচ্চাদের সাথে সময় কাটানো যাবে এই ভেবে মাহিদের ঘরের দিকে পা বাড়ায় আহমাদ। কিন্তু ঘরের সামনে এসেই তার চক্ষু চড়ক গাছ। মাহিদ শুয়ে আছে বিছানায়। ঠিক শুয়ে আছে নয়, তাকে শুয়ে রাখা হয়েছে। আর তার পেটের উপর বসে তাকে সমানে কিল ঘুষি মেরে যাচ্ছে মাহিবা আর বলে চলেছে।
কত বড় সাহস! একদিন আমি বাড়ি নেই আর আমার গাছের দিকে নজর তোর। আমার গাছের যেই কয়টা পাতার ফুল ছিঁড়েছিস, তোর মাথার সেই কয়টা চুল আমি গুনে গুনে উঠাবো, বেয়াদব কোথাকার। আব্বু আম্মু কি তোরে ভাত দেয় না? আমার গাছের ফুল পাতা ছিঁড়েছিস কেন তুই? ছাগল তুই! আম্মু, এই আম্মু, তুমি যদি তোমার ছেলেরা এখন না মারো আমি কিন্তু মেরে ওরে ভর্তা বানায় ফেলবো, বলে দিলাম। শিগগির আসো আম্মু, এই আম্মু।
পাশেই আয়েশা মাহিবাকে উৎসাহ জুগিয়ে চলেছে। এমন ধারায় যুদ্ধ কোনোদিন সে দেখেনি। আহমাদ তাকে সে সুযোগই দেয়নি, তাই বিষয়টা তার কাছে নতুন।
বাহ ভাবিমণি, তুমি তো সুপার উইমেন। গুড গুড, চালিয়ে যাও।
দরজার দিকে পেছন ঘুরে থাকায় আহমাদকে দেখেনি মাহিবা, কিন্তু এদিকে আহমাদ বাকরুদ্ধ। মাহিবার চিৎকারে তার মা রান্নাঘর থেকে ছুটে এসে দেখেন দরজায় স্তম্ভিত হয়ে আহমাদ আর ভেতরে তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। মনে মনে মেয়েকে হাজার খানেক বকা দিতে ভুলেন না।
বিয়ে হয়ে গেছে তাও এই মেয়ের বুদ্ধিশুদ্ধি হয় না। আল্লাহ, জামাইয়ের সামনে এসব কি? এরকম ডাকাত রূপ দেখে আজকেই তো ঘরে রেখে যাবে, বোকার হদ্দ কোথাকার।
বিড়বিড় করতে করতে এসে দুম করে কিল বসিয়ে দেন মাহিবার পিঠে। থেমে যায় মাহিবা, মাকে দেখে বলে।
আমারে মারলা কেন? তোমার ছেলেরে মারো, ও আমার গাছের দিকে হাত দেয় কেন সাহসে? কোন সাহসে বলো?
চিটপটাং হয়ে শুয়েই মাহিদ বলতে থাকে।
তোর এখন বিয়ে হয়ে গেছে, তোর বাড়ি হইল শ্বশুর বাড়ি, আর এইটা আমার বাড়ি। এখানে যা আছে তাও আমার। তুই আসছিস, মেহমানের মতো থাক, খেয়ে টেয়ে বিদায় হ। গাছ টাছ সব আমার।
ওইসব নিয়ে তোর চিন্তা করা লাগবে না।
এই কথা শুনে রাগে ফোঁস করতে থাকে মাহিবা। এদিকে চোখ দিয়ে ইশারা করে আহমাদের উপস্থিতি বোঝানোর চেষ্টা করেন মালা বেগম, কিন্তু মেয়ে বুঝলে তো। মাকে চুপ থাকতে দেখে মাহিবা হাই হাই করে ওঠে।
বকবা না তো? তোমার বাবুরে বকবা কেন? আমার এই তো মারবা, ভালো মারো। আমি আর আসবোই না এই বাড়িতে। বিয়ে দিয়ে দিছো না, এখন থেকে শ্বশুর বাড়িতেই থাকবো। থাকো তুমি তোমার বাবুরে নিয়া।
বিছানায় থেকে উঠে দরজার দিকে যেতে যেতে আবারও বলতে থাকে।
কেউ ভালোবাসে না আমারে, এবারে সবাই আমার পর, কারো মনেই আমার জন্য একটু।
বাকিটুকু বলার আগে আহমাদকে দেখে থমকে যায় মাহিবা। আহমাদের চোখ মুখের অবস্থা দেখে বোঝা যাচ্ছে সে মাহিবার এইসব বিলাপ শুনে ফেলেছে। কতটা শুনেছে এটা আন্দাজ করতে না পারলেও এই মুহূর্তে আহমাদের উপস্থিতি মাহিবাকে লজ্জায় ফেলার জন্য যথেষ্ট। স্থির জায়গায় জমে যায় সে। আহমাদ কিছু না বলে রোবটের মতো জায়গায় পরিত্যাগ করে চলে যায়, কিন্তু মাহিবা তখনও ঠায় দাঁড়িয়ে। কি হয়ে গেল তার সাথে এটা? তার মান সম্মান শেষ, শেষ, আর কিছু থাকলো না। এই কথা ভেবে যেই না একটু কিছু বলবে তার আগেই আবার পিঠে পড়ে মায়ের হাতের কিল। দুম করে মেয়েকে মেরে মালা বেগম বলেন।
হইছে না ভালো? গা আরও যাত্রাপালার গান। তোদের দুজনের জ্বালায় আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। ভালো লাগে না আর এইসব। বিয়ে হয়ে গেছে তোর, এইবার তো মারামারি করা বন্ধ কর।
মাহিদ যে আমার গাছের ফুল ছিঁড়ে ফেলেছে, এটা তাও দেখলো না আম্মু। দেখবে কেন? আম্মুর বাবু না ও।
এই ভেবেই কষ্টের পাহাড় আরো উঁচু হয় মাহিবার মনে। কিন্তু কথা হলো এখন ওই লোকটার সামনে কিভাবে যাবে মাহিবা? বোরকা পরে, মুখ ঢেকে, নাকি যাবেই না? আল্লাহ, এ আবার কি ভেবেছিল? কিন্তু এ তার কোন রূপ বের হলো? হায় হায়, তার বোনেদের সাথেও এমন মারামারি করবে নাকি? কল্পনায় চলে আসে সেই চিত্র। মাহিবা আফিয়াকে ওভাবে মারছে, পাশে তাকে চিয়ার আপ করে যাচ্ছে আয়েশা। কল্পনাতেই বিরক্ত হয় আহমাদ। তার ছোট বোনকে দলে টেনে ফেলেছে।
এই দাদা ভাই,
সংবিৎ ফিরে পায় আহমাদ। আয়েশা তাকে ডাকছে।
কই হারাই গেছিলে?
তুই এখানে কেন? তুই না মারামারি করছিলি?
আমি মারামারি কখন করলাম? আমি তো ভাবিকে চিয়ার আপ করছিলাম।
দুদিকে মাথা নাড়ায় আহমাদ। কল্পনার রাজ্যে ঘুরতে যেয়ে সে পাগল হয়ে গেছে, আর মাহিবার সাথে থেকে তার বোন পাগল হয়ে গেছে। বাহ, দারুণ।
ও যেটা বলতে আসলাম শোনো।
বল।
দাদা ভাই,
ভ্রু কুঁচকে গলায় ঝুলে থাকা বোনের দিকে তাকায় আহমাদ।
কি
ও দাদা ভাই,
শুনতে পাচ্ছি, বল।
দাদা ভাই গো,
গলা থেকে দুই হাতের বেড়ি খুলে আহমাদ জিজ্ঞেস করে।
কি চাই?
দুপাটি দাঁত বের করে আয়েশা বলে।
তুমি এত ইন্টেলিজেন্ট কবে হলে? এক রাত ভাবি মনের সাথে থেকেই তো দেখি তুমি বুদ্ধ থেকে বুদ্ধিমান হয়ে গিয়েছো।
চোখ রাঙায় আহমাদ।
কি বলবি বল, নইলে ভাগ।
বলছি বলছি, রাগ করো কেন?
ইয়ে দাদা ভাই, আমাকে ভাবিমনির মতো একটা বোরখা কিনে দেবে?
কি সুন্দর লাগে দেখতে।
মেজাজ চটে আসে আহমাদের। যেই পোশাকের জন্য মেয়েটার প্রতি তার বিরূপ ধারণা, সেই পোশাকের প্রতি তুমুল আগ্রহ আয়েশার। ক্ষেপে যায় সে।
কারো কিছু দেখলেই তোমার কিনতে হবে না, এরকম স্বভাব কবে থেকে হচ্ছে?
গলার স্বর পাল্টায়, পাল্টায় সম্বোধন। আয়েশা চমকে উঠে থমকে যায়। আহমাদ তাকে হয়তো কোনোদিনই এভাবে ধমক দেয়নি। বাবা মারা যাওয়ার ছয় মাসের মাথায় তার জন্ম। বাবা বলতে সে এই ভাইকেই জানে। আহমাদও নিজের সন্তানের মতোই বড় করেছে তাকে। সামর্থ্য অনুযায়ী কোনো ইচ্ছেই অপূর্ণ রাখেনি। সেখানে আচম্বিতে এমন ধমক খেয়ে আয়েশার গাল ভেজানোটা অস্বাভাবিক কোনো বিষয় না। খানিকক্ষণ ভাইয়ের দিকে চেয়ে থেকে আস্তে আস্তে প্রস্থান নেয় আয়েশা। একটা টু শব্দ করে না আর। বোনের প্রস্থানে হুঁশ ফিরে আহমাদের। চোখ বন্ধ করে কষে ধমক দেয় নিজেকে। এবার বোনের মান ভাঙাবে কিভাবে? বারান্দায় চুপচাপ বসে আছে আছে আয়েশা। মাহিবা সেই কখন থেকে তাকে খুঁজছে। আহমাদের সামনে না পড়ে ছোট্ট এই বাড়িতে চলাচল করা তার জন্য মুশকিল হয়ে দাঁড়িয়েছে। খোঁজাখুঁজির এক পর্যায়ে বারান্দায় এলে দেখতে পায় দুই গালে হাত দিয়ে বসে থাকা আয়েশাকে।
আমার ননদিনী এখানে কি করে? আমি তোমাকে কোথায় কোথায় খুঁজছি।
ফিরে তাকায় না আয়েশা। ভ্রু কুঁচকে সেদিকে যায় মাহিবা। আয়েশার গাল ধরে ঘুরিয়ে দেখে মুখে কান্নার ছাপ স্পষ্ট। আতকে উঠে জিজ্ঞেস করে।
কি হয়েছে পাখি, কেঁদেছো কেন?
মাহিবার দিকে তাকায় আয়েশা। তার কোমর জড়িয়ে ধরে চুপ করে থাকে। আয়েশার মাথায় হাত বুলিয়ে নরম কণ্ঠে মাহিবা জিজ্ঞেস করে।
ভাবিমণিকে বলবে না সোনা, কি হয়েছে বলো?
ঘটনা সবিস্তারে বর্ণনা করে আয়েশা। ভাবনায় মজে মাহিবা, খুঁজতে থাকে না মেলা অঙ্কের ভুল। শ্বশুরের সাথে ঘুরে এসে বাড়ি ফেরে আহমাদ। আজ ফিরে যেতে চাইলেও শ্বশুর শাশুড়ির জোরাজুরিতে বাধ্য হয় আজকের রাতটুকু থাকার সম্মতি দিয়েছে। সদর দরজা পার হয়ে এদিক ওদিক তাকিয়ে একটা মুখ খুঁজে। সকালের যুদ্ধের পর আসামি পলায়ন করেছে, সাথে যুক্ত হয়েছে তার বোন। আয়েশাকে দেওয়ার জন্য কিছু চকলেট এনেছে। একবার সরি বলতেই হবে। মনের ভিতর খচখচ করছে, এমন একটা কাজ কিভাবে করলো সে? ঘরে প্রবেশ করে মাহিবার পড়ার টেবিলে ঘড়ি রাখতেই চোখ পড়ে মেলে রাখা ডায়েরির পাতায়। পাশেই ফোনের স্ক্রিন জ্বলজ্বল করছে। তাকাতে না চাইলেও দেখে ফেলে একটা আনসেভ নাম্বারে কল গেছে পনেরো বার এবং সেটা কল লিস্টের সর্বাগ্রে আসন গেড়েছে। সময়টাও দেখা হয়ে যায়, পাঁচ মিনিট আগে শেষবার কল গেছে। চোখ ঘোরাতেই দৃষ্টি থামে কালি দিয়ে তৈরি অনুভূতির পাহাড়ে।
If you are here, our story could be different, totally different. You removed me from your life. Then why am I stuck there till now? Why? You're someone.
বাক্যের মাঝে তাজা অশ্রুর অস্তিত্ব অনুভূতির গভীরতা জানান দেয়। চোয়াল শক্ত হয়ে আসে আহমাদের। আবার ধোকা।
বিশ্বাসের শক্ত প্রাচীরে ধোকার নির্মম আঘাতগুলো তখনও সজীব। দগদগে ঘা জানান দিচ্ছে কারো পৈশাচিক নিষ্ঠুরতার। নিষ্ঠুর অতীত থেকে নিজেকে টেনে হিঁচড়ে বের করে একই আঘাত সে দেয়ালের পক্ষে সহ্য করা কঠিন বটে। কঠিন হলেও সেটা ঘটেছে। মায়া ভালোবাসা দিয়ে ঢেকে রাখা ভাঙা দেয়ালের পলেস্তারা খসে খসে পড়ছে, উকে দিচ্ছে ভাঙনগুলো। আচ্ছা, মানুষ ভাঙা জায়গায় আঘাত হানতে এত ভালোবাসে কেন? কেন সে কারণে তাকে বারবার এমন পরিস্থিতির শিকার হতে হচ্ছে? সে তো তাকে সম্মান দিতে চেয়েছিল, মনের কোণে ছোট্ট একটা জায়গা তার নামে বরাদ্দ করতে চেয়েছিল, কিন্তু কিন্তু তার অতীত অনুভূতির সজীব স্মৃতিগুলো পথরোধ করে দাঁড়ালো। ডায়েরির লেখাগুলো নিয়ে গভীর ভাবনায় মজে আহমাদ। তিন লাইনের ওই লেখা বিশ্লেষণ করলে বোঝা যায় উদ্দিষ্ট ব্যক্তি আজ মাহিবার জীবনে অনুপস্থিত, কিন্তু তার জন্য জমিয়ে রাখা অনুভূতির পাহাড় আজও দৃঢ় পথে দাঁড়িয়ে আছে মাহিবার মনোরাজ্যে। মনের জমিনে একজনকে রেখে মেয়েটা তার সাথে কিভাবে থাকবে? যদিও সেটা অতীত, কিন্তু বর্তমানে সেই অতীত তার মনের প্রশান্তি কেড়ে নিয়েছে। চোখ বুজলেও প্রশান্তির ঘুম আসার বদলে শান্তিময় চিন্তা মস্তিষ্কে ভর করছে। এক মিনিট, সেই বা মেয়েটাকে নিয়ে এমন গভীর চিন্তা করছে কেন? কাল রাতেই তো তাকে জানিয়ে দিয়েছে দুজনার পথ ভিন্ন হবে, যে যার মতো থাকবে। তবে সে কেন মেয়েটার ব্যাপার নিয়ে চিন্তিত হচ্ছে? চোখ খুলে কপালের দিকের চুল মুষ্টিবদ্ধ করে ধরে, মাথা নাড়ায় দুদিকে। না, মেয়েটাকে নিয়ে আর ভাববে না। এদিক ওদিক তাকাতেই চোখে পড়ে আয়েশাকে। আস্তে করে দরজার দিকে যাচ্ছে। ভ্রু কুঁচকে তাকায় আহমাদ। মেয়েটা এমন চোরের মতো করে হাঁটছে কেন?
আয়েশা,
পরপরই গলা খাকারি দেয় আহমাদ। নিজের কাছে নিজেরই স্বর ভারী লাগছে। চমকে পিছে ফিরে চায় আয়েশা। ইস, দাদাভাই জেগে গেল। স্বর নরম করে আহমাদকে।
এখানে আয়।
মলিন মুখে আহমাদের দিকে পা ফেলে আয়েশা। মূলত সে এসেছিল এই ঘর থেকে একটা জিনিস নিতে। আহমাদকে ঘুমাতে দেখে আস্তে আস্তে কাজ সেরে চলে যাচ্ছিল। সে যে জেগে যাবে এটা তো মেয়েটা বুঝতেই পারেনি। আহমাদের ধার ঘেঁষে দাঁড়াতেই আয়েশার হাত ধরে তাকে নিজের কোলে বসিয়ে জড়িয়ে ধরে আহমাদ।
আমার ময়না পাখি কি বেশি রাগ করেছে?
মুখ নিচু করে রাখে আয়েশা। যত জোরে একটা ধমক দিয়েছে এত সহজেই সে গলবে নাকি? হুম? আয়েশার কোমল চিবুকে ঠোঁট ছুঁয়ে আহমাদ আলিঙ্গন শক্ত করে।
সরি পাখি, ভুল হয়ে গেছে, আর এভাবে বকবো না, প্রমিস।
তবুও কথা বলে না আয়েশা। অভিমানের গাঢ়ত্ব বুঝতে পেরে আহমাদ আলিঙ্গন মুক্ত করে বলে।
এই যে কান ধরছি, উঠবস করব?
টলমলে চোখে ফিরে তাকায় আয়েশা। আদুরে কণ্ঠে আহমাদ বলে।
করি?
আহমাদের গলা জড়িয়ে ধরে আয়েশা। মেয়েটা নাক টেনে চলেছে সমানে। স্মিত হাসে বুকে জড়িয়ে নেয় সন্তান সম বোনকে। সে তো বাবাকে দেখেছে, বাবার ছোঁয়া পেয়েছে, ষোলো বছর বাবার তত্ত্বাবধানে থেকেছে। কিন্তু এই ছোট্ট মেয়েটা জন্মই হয়েছে এতিম পরিচয়ে। না কোনোদিন বাবার ছোঁয়া পেয়েছে, নাইবা বাবা বলে গাল ভরে কখনো ডাকতে পেরেছে। এই ছোট্ট মনটাকে কখনো দুঃখ দেওয়ার কথা ভাবতেও পারে না আহমাদ।
কার জন্য যেন চকোলেট এনেছিলাম, তার কি চকোলেট চাই না?
ঘাড় নেড়ে সম্মতি দেয় আয়শা। চকলেট দিয়ে ছোট্ট হাত দুটো ভরে দিয়ে ভেজা পদ্মের ন্যায় ওই চোখগুলো মুছে দেয় আহমাদ।
আরে দুলাভাই, ক্যা হাল চাল হ্যায়?
আগমনী স্বরের পানে চোখ ঘোরায় আহমাদ। হেলে দুলে আসছে মাহিদ। বিব্রত হাসে আহমাদ। ছেলেটার সাথে এখনো ভালো করে কথা হয়নি।
এই তো ভালো, তোমার কি অবস্থা?
ফার্স্ট ক্লাস ছিলাম দুলাভাই, কিন্তু আমার বউ আসলে এক ধাপ ডিমোশন হয়েছে, এখন সেকেন্ড ক্লাসে আছি।
আয়েশার হাতের চকলেট দেখে আহ্লাদ করে মাহিদ বলে।
শুধু নিজের বোনের জন্যই চকলেট এনেছেন, আমার জন্য আনেননি দুলাভাই?
অস্বস্তিতে পড়ে যায় আহমাদ। মাহিদ ক্লাস এইটে পড়ে, এই তথ্য তার জানা আছে। এইট পড়ুয়া কোনো ছেলে যে চকলেটের জন্য বায়না ধরতে পারে এই ধারণা তার ছিল না। বিব্রত ভঙ্গিতে সে বলে।
তুমি চকোলেট পছন্দ করো?
আপনি যা দিবেন তাই পছন্দ দুলাভাই।
বারবার দুলাভাই ডাকে জড়সড় হয়ে যাচ্ছে আহমাদ। নতুন এবং অস্বস্তিপূর্ণ এই ডাক পছন্দ হচ্ছে না তার।
আচ্ছা, তুমি আমাকে দুলাভাই না ডেকে অন্য কিছু ডাকো।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।